নাম একটু দেখে।
দেখো বন্ধুরা, আজ ব্লগটা দুপুর দেড় দুটোর থেকে শুরু করলাম, কিন্তু বাড়িতে শুরু করতে পারিনি। এটা আমার শ্বশুর বাড়ি। গতকাল বুধবার ছিল ঘট বসানো, আজ বৃহস্পতিবার, আজ ঠাকুরকে অন্নভোগ দেওয়া হলো। দেখো ওই যে শ্বশুরমশাই খোল বাজাচ্ছে, আর এখন ভোগ আরতি হচ্ছে। বন্ধুরা, আমি স্কুল থেকে সোজা চলে আসছি, সকালে আসতে পারিনি, মামুনি দিয়ে এসে ভোগ রান্না করেছে, আর আমি একটু বসে আছি, বসে বসে কীর্তন শুনছি, ওই যে ভাগ্নে ভাস্তি। আর দেখো বন্ধুরা, ভোগ আরতি হয়ে গিয়েছে, এখন আমি সবাইকে প্রসাদ দিব, তাই তোমাদেরকে একটু ঠাকুরটা দর্শন করালাম। আর দেখো প্রসাদটা তুলতে এসেছি, তা তাই ভাবলাম বন্ধুদের সাথে একটু ক্যামেরাবন্দি করি, বন্ধুদের সাথেও একটু শেয়ার করে নেই বন্ধুরা। আর বললাম না সকালে আসতে পারিনি, মোটামুটি স্কুল ছুটি হয়েছে দেড়টার দিকে, দুটোর দিকে এখানে এসেছি। সো বন্ধুরা, তোমরা একটু ঠাকুরটা দর্শন করে নাও।
বন্ধুরা এখন বাজে সন্ধে মোটামুটি আটটার মতো বাজে, আর মাত্রই বন্ধুরা আমি বাড়ি ফিরলাম। না, বাড়ি ফিরেছি আধ ঘন্টা হয়ে গিয়েছে বন্ধুরা। শ্বশুর বাড়িতে গিয়েছিলাম আজও, আজও মানে আজ বৃহস্পতিবার, আজ মন্দিরে অন্নভোগ দেওয়া হলো, তো স্কুল করে সেখানে গিয়েছিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করেছি বন্ধুরা। আর এখন মানে সেখানে সন্ধ্যেবেলা খাওয়া দাওয়া করে আসি, আর আজ আর রাত্রে কিছু তৈরি করবো না, সো হালকা খিদে পেয়েছে। দেখো কি তৈরি করে নিলাম। আর দেখো পাশে কে, শুভদীপ, ও একটু বই পড়ছে। আর দেখো এখন আমি একটু খাবো চা। আর দেখো নাকটা গলাটা কীরকম, মানে নাকটা লাল হয়ে গেছে সর্দিতে, মানে এত সর্দি লেগেছে, কালকে একটু কাজকর্ম করা হয়েছে, আর দেখো ঠান্ডা লেগে গেছে। আমাদের এখানে এখনও প্রচুর ঠান্ডা, খুব ঠান্ডা লাগছে বন্ধুরা, মানে কি বলবো। দেখো ঠান্ডা চলে যাচ্ছে, আর আমাদের দেখো সর্দি কাশি জ্বর ধরে গেছে। আর বন্ধুরা বেশি কথা বলছি না, সূর্য সোনা ঘুমিয়ে গেছে, আর আমি এখন খাবো চা। দেখো চার মুড়ি খাবো।
করে নিলাম আমার জন্য আর ছেলের জন্য, আর একটু খাবো মুড়ি। আর এখানে সূর্য সোনা যদিও ঘুমাসে, ওর জন্য আমি চালের গুঁড়োটা রান্না করে নিলাম দুধ দিয়ে, কারণ ও সন্ধেবেলা খেয়েছে, মানে বেশি খায়নি, হালকা খেয়েছে, তাই ওর জন্য একটু খাবার তৈরি করে নিলাম।
আর দেখো আজকে বেশি কিছু রান্না করতে হয়নি। এখানে আছে মাটন, এখানে বাঁধাকপির ঘন্ট, এখানে মুগের ডাল, আর আছে মাছের ঝোল। আজকের মেনুতে এইটুকুই, কিন্তু এগুলো আমি রান্না করিনি। আমি শুধু একটু গরম ভাত তৈরি করেছি, আর ওই সব ওই যে শ্বশুরবাড়ি থেকে আনা হয়েছে। আর দেখো এটা তারপরের দিনের সকালের ভিডিও, দেখলে ওই যে ভাত খাওয়া দাওয়া হলো। আর দেখো রেডিও হয়ে গিয়েছি স্কুলে যাওয়ার জন্য, সূর্য সোনাও রেডি হয়ে গিয়েছে। আবার দেখো সূর্য সোনা তোমাদেরকে একটু হাইও করছি, আমার পুজো পার্বণ হয়ে গিয়েছে, সো আমি এখন স্কুলে যাব আর রেডিও হয়ে গিয়েছি।
হাই দাও সূর্য, হাই দাও।
এখন মোটামুটি সাড়ে দশটার মতো বাজে।
সূর্যের ব্যাগে। ও ও
আর দেখো সূর্য সোনা একা একাই চলছে। আমাদের বাড়ি থেকে স্কুলটা দু তিন মিনিটের হাঁটা পথ। আর তারপর আর কি সন্ধেবেলা দেখো একটু পকোড়া খেতে ইচ্ছা করলো, তাই পকোড়া বানিয়ে নিলাম।
আসে নাই রনি?
ওকে বন্ধুরা, ব্লগটা আর বেশি বড় করছি না, আজকের মতো এখানেই রাখলাম।
আসে।